আসসালামু আলাইকুম, আমি নোয়াখালী মাইজদির পূর্ব দিকে মাইজদি স্টেশন থেকে বলছি। এটা হচ্ছে ফতেহপুর লক্ষ্মীনারায়ণপুরের সীমান্ত। তো এদিকের অবস্থা হচ্ছে রাস্তাতে প্রায় হাঁটুর উপরে, কোনো কোনো জায়গায় কোমর সমান পানি, কোনো কোনো এলাকায় তারও চাইতে বেশি পানি। তো এই এলাকায় আমি কালকে রাতে এসেছি। রাতে এসে আসার পরে যে সমস্যাটা আমি দেখতেছি, মাইজদি শহরের যে মেন রাস্তা, রাস্তা থেকে ভিতরে যতদূর রাস্তা আছে, আট দশ কিলোমিটার ভিতরে যতটুক আছে ততটুক পর্যন্ত পুরা রাস্তার মধ্যে পানি। এই রাস্তার মধ্যে কোনো গাড়ি ঘোড়া চলে না, যার কারণে ওই দিক থেকে যারা মানে উঁচা জায়গায় আসবে, মানে আশ্রয়ের সন্ধানে যাচ্ছে, তারা হেঁটে হেঁটে মালসামানা নিয়ে অনেক কষ্টে যাচ্ছে। তো এই এলাকায় মানে নৌকা বা ভ্যান এরকম টাইপের জিনিস খুব দরকার, যা খুঁজে পাওয়া যাচ্ছে না। দু একজনের কাছে যারা আছে তারা টাকার বিনিময়ে তারা মানে মানুষকে নিয়ে যাচ্ছে। তো যা হোক, আপনারা যদি এদিকে কেউ কোনো সহযোগিতা নিয়ে আসতে পারেন, এই এলাকার মানুষের উপকার হবে। তবে তার চাইতে বেশি অবস্থা খারাপ হচ্ছে নোয়াখালী থেকে পূর্ব দিকে যত যাবেন, বিশেষ করে ফেনী, ছাগলনাইয়া, মহিপাল, তারপরে পরশুরাম, ওই দিকের অবস্থা খুবই ভয়াবহ। যদি ঢাকা থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা সামর্থ্যবান যারা আছেন তারা যদি পারেন ওইদিকে মানে সাহায্য নিয়ে যেতে পারেন। তবে আরেকটা জিনিস করলে ভালো হয়, সে জিনিসটা হচ্ছে ড্রাম কিনে, মানে সাশ্রয়ের মধ্যে ড্রাম কিনে ড্রাম দিয়ে ভেলা তৈরি করে ঢাকা থেকে আপনারা ফেনী নিয়ে আসতে পারেন। কারণ নৌকা, তারপরে বোট, এগুলার স্পিড বোট, এগুলার খরচা বেশি, হয়তো অনেকে মানে সামর্থ্য নাই, এজন্য আপনারা সাহস করে আসতে পারতেছেন না। আপনারা যদি পারেন ড্রাম নিয়ে ভেলা তৈরি করে ফেনীর উদ্দেশ্যে চলে যেতে পারেন। ফেনীর অবস্থা খুবই ভয়াবহ, ফেনীর অবস্থা খুবই খারাপ। আর পারলে আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাদের সহায় হয়। তবে আশার আলো, নোয়াখালীতে কালকে রাত্রে থেকে এই পর্যন্ত প্রায় হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মতো পানি কমছে, হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মতো পানি কমছে। এই যে একজন মোটরসাইকেল নিয়ে ঢুকছে, অলরেডি পানি ঢুকে মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে। এত পানির ভিতরে তো আর মোটরসাইকেল চলে না। হ্যাঁ, না কালকে কালকে রাত্রে থেকে এই পর্যন্ত এক ইঞ্চির মতো পানি কমছে। না, আমি দাগ দিয়ে রাখছিলাম তো, আমি সন্ধ্যা থেকে এই পর্যন্ত এক ইঞ্চির মতো দাগের মধ্যে আমি পাইছি। এক ইঞ্চি কমলেও তো প্রচুর পানি কমছে, অনেক পানি কমছে। না, এক ইঞ্চি কমছে বোঝা যায়। কালকে সন্ধ্যার সময় আমি আসছি তো, যে পানির যে সাইজ আছিল এখন পানির সাইজ একটু কম আছে।
আপনার কে কোথা থেকে আসছে?
এই যে এটা হচ্ছে যাই ফতেহপুর, তো এই অবস্থা ঠিক আপনারা ফেনীর অবস্থা বেশি খারাপ, ফেনীর অবস্থা খুবই খারাপ। আপনারা ফেনীতে যা পারেন সাহায্য বেশিরভাগ ফেনীর দিকে নিয়ে যেতে পারেন। তো সবাই যারা এই ভিডিওটা পাবেন যত বেশি পারেন শেয়ার, লাইক, কমেন্ট করেন, তাহলে আপনাদের মাধ্যমে অন্যরা দেখতে পাবে।